আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। তো দর্শক, আশা করি ভালো আছেন। আজ অনেক দিন পর ভিডিও শুরু করলাম। তো আজকে যেখানটায় আসছি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। আমরা আছি এখন মৌজা হিসাবে এটা আসলে চাঙ্গিনি পড়ছে, চাঙ্গিনি আর কোটবাড়ি রোড। তো এখানে আসলে রাস্তার পাশে একটা সুন্দর একটা জায়গা আছে। দেখেন, অনেকে যারা রাস্তার পাশে জায়গা চাচ্ছেন, ইনভেস্ট করতে চাচ্ছেন, দোকান করবেন, মার্কেট করবেন, খুব সুন্দর প্লেস। এই যে সম্পূর্ণ ভরাট এবং দোকানপাট হবে, মার্কেট হবে, এবং এটা ময়নামতি হাউজিংয়ের পাশেই। তো 6 ঘন্টা জায়গা আছে টোটালি, গন্ডা 50 লক্ষ। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। আর যেহেতু মার্কেট হবে কেন বলছি, আসলে দেখেন এই যে এটা হলো কিন্তু আপনার ময়নামতি হাউজিংয়ের গেট। আর যেহেতু মার্কেটের জন্যই চলবে, ময়নামতি হাউজিং কিন্তু তারপরেও বিশাল বড় কম না। এটার যত ভাড়াটিয়া আছে অথবা অনেক বসবাস করে, অনেকে নিজেরাই বসবাস করে, অনেক মানুষ আছে আসলে। তো দিন দিন জায়গাটা কিন্তু আসলে গর্জিয়াস হবে। তো এখানে অবশ্যই সুন্দর মার্কেট করলে দোকান টোকান হবে, সুন্দর হবে। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটাও বলে দিলাম। যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আমজাদ ভাই, মৌজা হিসাবে কি পড়ছে এটা? মৌজাটা চাঙ্গিনি মৌজা না? আচ্ছা, আমি চাঙ্গিনি বলছি, ঠিক আছে, চাঙ্গিনি মৌজাই পড়ছে। তো ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটা দেখিয়ে দিচ্ছি, মুখপাত কিন্তু অনেক বড়, দেখতেই পাচ্ছেন, প্রায় 60 ফুট হতে পারে আমার আইডিয়া। এই যে এখান থেকে এই যে আমজাদ ভাই দাঁড়িয়ে আছে এ পর্যন্ত 60 ফিট হবে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। আল্লাহ হাফিজ।